সকাল সকাল ধোবিঘাটে এসেছি, বান্ধবীর অ্যানিভার্সারি, তাই ওর জন্য গিফট কিনতে।
ছটার পরে যাবে, ছটা থেকে নটা সাড়ে নটা পর্যন্ত দোকান খোলা থাকে। যদি ওখানে দেখো যে তালা মারা, ফোন করবে আমাকে, ওখানের মধ্যেই আমি থাকবো।
দাদা কুর্তি নিয়ে আসে, তাই ভাবলাম কুর্তি দেবো, ওই জন্য কুর্তি দেখছি।
মানে এর বাড়ি ওর বাড়ি ঘুরতে গেলাম, ওর বাড়িটা করতে গেলাম।
কোথায়?
হ্যাঁ ভালো সাজবো এখন আমি, আর জিন্স ফিন্স পরবো না। কেন পরবি না? না একটুখানি কুর্তি কুর্তি পরবো।
হুম, এটার সাথে ব্ল্যাক কালারে এ পরবি।
লাগে ধর
শ্রাবণীটা ভাজ কর, ও বল প্লাস্টিক দিতে দিতে বল। আজকে একটা বান্ধবীর অ্যানিভার্সারি রয়েছে, তো তার জন্য একটা গিফট কিনছি।
আমি ভাই দিয়ে দিই।
একটা কুর্তি দেখলাম কাকুর কাছ থেকে।
কে দিচ্ছিস টাকা?
আরে বলো না, ব্যালেন্স নেই, ডিস্টার্ব করছে।
তুমি রহড়াতে কবে কবে আসো?
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য একটা পিঙ্ক কালার দেখে একটা কুর্তি নিলাম।
তুমি যেদিন সময় করে বলবে সেদিনকে যাবো, বিকেলবেলার দিক করে বলো, দুপুরবেলার দিক করে বলো, যখন বলবে আগের দিন খালি বলে দেবো, দু একদিন আগে, দাদা এই দিনকে যাবো, তাহলে যাবো গিয়ে তোমাকে গোটা পনেরো কুড়িটা
ও আসবে আজকে, আসে মানে পরীক্ষা দেখে আসেনি, পরে আসবে, তখন ওকে দেওয়া হবে।
বেশি দরকার সব দিতে
সব রকম মাল, সব রকম মাল আমি কত মাল বয়ে নিয়ে আসবো। আর যদি নৈহাটি যেতে পারতে, ঘুরতে ঘুরতে বড় মাকে দেখতে নৈহাটি যেতে পারলে তাহলে আমার দোকানে গিয়ে ঘুরে আসতে।
সকাল সকাল
এই এই যে সবাই মিলে তোকে
অ্যানিভার্সারি গিফট।
তোমার
এ এবার একটু দেখ।
আবার আর এক বান্ধবীর অ্যানিভার্সারি রয়েছে, তো সবাই মিলে ধরেছিলাম যে অ্যানিভার্সারি শুধু শুধু যাবে, তো সেই জন্য ও আবার খাওয়া দাওয়া প্যাক করে নিয়ে এসেছে আমাদের জন্য রান্না বান্না করে। তো সেই এখন আবার খাওয়া দাওয়া, মানে কদিন ধরে স্কুলে এর জন্মদিন, এর অ্যানিভার্সারি, এই করে করে সকালবেলা খাওয়া দাওয়া চলেই যাচ্ছে। পিকনিক আর করতে লাগবে না, এখানেই খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। একটা দিন মানে এক একদিন করে প্রতিদিনই বলতে গেলে কিছু না কিছু খাওয়া দাওয়ার আয়োজন হচ্ছেই। সেদিনকে ফ্রাইড রাইস, এখানে লুচি এইসব নিয়ে এসছে। তো এবার যেহেতু পর সবারই মোটামুটি কারো জন্মদিন অ্যানিভার্সারি এরকম লেগেই রয়েছে এক এক করে, তো ওই জন্য খাওয়া দাওয়া হচ্ছে। তো এই আবার দুদিন পরে আমারও বার্থডে আছে, সেই জন্য আবার বান্ধবীরা ধরেছে যে তোর বার্থডে তো খাবি, তো খাবো তো নিশ্চয়ই, কিন্তু আবার ধরেছে সে আমি রান্না করে আনলে হবে না, অমিতকে মানে বলেছে আবার দাদাকে রান্না করে খাওয়াতে লাগবে। তো অমিতকে বলেছে, মানে বলছে আমাকে যে তুই রান্না করে আনবি না, দাদাকে বলবি ফ্রাইড রাইস চিলি চিকেন করে নিয়ে মানে পাঠাতে, মানে শালিরা সব খাবে, যে তোর জন্মদিনে তুই রান্না করে শালিদের খাওয়াচ্ছিস। অমিতকে ধরেছে চেপে যে অমিতের হাতে নাকি রান্না খাবে, তাই এখন বলছে। তো যাই হোক, ও বেশ সুন্দর আয়োজন করে নিয়ে এসেছে অ্যানিভার্সারি, এই এখন খাওয়া দাওয়া চলছে। বলে ভালো আয়োজন করেছে, লুচি, চানা পনিরের তরকারি, আবার তার সাথে মানে মিষ্টি, বিশাল আয়োজন করেছে বান্ধবী। এইসব এখন মানে খাওয়া দাওয়াতে ক্যাও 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 মানে আওয়াজ চিল্লামিল্লি করেই যাচ্ছে সব, যা হয় সবাই একসাথে। এই এখন সবাই খাওয়া দাওয়া হচ্ছে। এ কীরকম কি পরীক্ষা দিচ্ছে সেই নিয়ে তো মাথা হ্যাং হয়ে আছে, মাথা ধরেও ছিল অলরেডি সকাল থেকে যে কি লিখবে না লিখবে, ফাইনাল পরীক্ষা বলে কথা। তো তার জন্য মাথা ধরেছিল। সকালবেলা গ্যাসের ওষুধ, মাথা যন্ত্রণা ট্যাবলেট খেয়ে চা খেয়ে ঠিক হয়েছে। দিয়ে এখন বান্ধবীর অ্যানিভার্সারি, সেটাও তো সেলিব্রেট করতে হয়, তো সেই এখন সেলিব্রেট করি চলো।
নে বল।
আমি পাতা নিয়ে এসেছিলাম, পাতা তো কত আছে।
ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবো তোর বার্থডে, তাও দাদার হাতে।
দাদার হাতের তৈরি খেতে হবে, তোর হাতের তৈরি খাবো না, দাদার হাতে খাবো।
ঠিক আছে,
আজকে সকালের অবস্থা পুরো যেদিনকে ফার্স্ট স্কুলে এসেছিলাম সেরকমের অবস্থা হয়েছে। আজকে যেহেতু পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, তার জন্য গার্জেন পুরো ভর্তি, নাহলে এত গার্জেন আসে না। দেবে না আজকে সবাই একটা একটা করে সি ডি এরকম ছাড়বে, একটা একসাথে ছাড়বে না।
বলছিলাম, তারপরে আবার আমি বারণ করলাম, এখন যদি ছুটি নিয়ে যেতে পারবে না ও।
দেখছি না কি ভিড় দেখ। এই যে বাড়ির সামনে রাস্তায় এখানে খোঁড়াখুড়ি হচ্ছে, তার কারণ হচ্ছে ওই জলের তো আমাদের পড়ে না, জল এত সমস্যা করে। পিছন দিকে লাইনটা হয়ে গেছে দেখে এমনিতেই আসতে পারে, আর লেটও করে এখন আসতে, জল খুবই আসতে পারে। যেটি ওই মানে সামনের দিকে যাদের আছে তারা ভালো স্পিডে পড়ে, তো ওই জন্য ওই পাইপের লাইনটা একটু চেঞ্জ করতে হতো। সে সবার করা হয়ে গেছিলো, আমাদেরটাই করা হয়নি, ভেতর দিকে ছিল বলে। তো সেই পাইপের লাইনটাই চেঞ্জ করছে, যেটাতে জোরে স্পিড মানে জল পড়ে, ভালো স্পিড পড়ে, সেই এখন চলছে কাজকর্ম। ওই জন্য রাস্তার সামনেটা খুঁড়েছে, খুঁড়ে পাইপের লাইনটা চেঞ্জ করছে। দেখা যাক জলের স্পিড কম আছে কেন, জল জল করে মাথা খারাপ হয়ে যায়। এত দেরি করে জল আসে, তার মধ্যে এত আসতে পারে মানে বলার মতো না। মানে তিন বেলায় জলের এত সমস্যা মানে বলার মতো না। এই টিপ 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 করে জল পড়ে, তো পুরো খারাপ হয়ে যায়, আর থাকেও না, দেড় ঘন্টা এক ঘন্টা এরকম থাকে বা চলে যায়। তো সেই জন্য দেখা যাক লাইন ঠিক করে যদি জল পাওয়া যায় ভালো। চল পৌনে বারোটা বাজে, ওদের কাজ হতে এখন আধ ঘন্টা। যেটি মানে ওই ননদদের কল থেকে জলগুলো নিয়ে ভরে রাখি সব, তারপর ওই কলেই স্নান টান করাবো যতক্ষণ না এখানে কল লাগাচ্ছে। চলো পরে কথা হচ্ছে আবার। বন্ধ করে দিই একবারে, এরকম গোল গোল করে ভাঁজ করে। ও বাবা, জল এসছে, বিশাল স্পিড দিয়েছে। আমার বাথরুমের বাইরে দুদিকে ভালো মতন পড়ছে, কি যে অসুবিধা হতো, হেভি জল পড়ছে। ওই পাইপটা লাগিয়ে এতক্ষণ ওদের কল দিয়ে কাজ করছিলাম, এখন চলে এসছে, এখন দুদিকেই পড়ছে আমাদের, বন্ধ করে দিচ্ছে, ভেতরেও পড়ছে বাইরেও পড়ছে। হ্যাঁ কোনটা? বাঘ। ও ওটা মহিষ। ওটা হয়ে গেলে পেন্সিলটা খাতার মধ্যে রেখে আসো। দুটো বাজে। হুম, আজকে ইংলিশ পরীক্ষা ছিল, কালকে ছুটি আছে, পরশু দিনকে বাংলা আছে, বেঙ্গলি আছে। ওটা পেন্সিলটা রাখো ওর ভেতরে। হ্যাঁ এবার বন্ধ করো। হুম, বাংলাটা সব থেকে বেশি চাপ, এত জটিলতা রয়েছে, এত কিছু। হ্যাঁ আসো, দুটো বেজে গেছে এখন, পড়তে বসেছিল, আসো খাইয়ে দিই, তারপর এখন আর বসাবো না। হ্যাঁ।
সকালে উঠেছে না, একটুখানি না শোকালে হবে না, আবার বিকালবেলা বসবো। চ চ চ চলো খাইয়ে দিই, তারপরে ঘুম পাড়াবো একটুখানি।
যে দুপুরবেলা আমরা এখন খাওয়া দাওয়া করবো, তার ভাত বাড়ছি। আজকে আমি ভাত বাড়ছি, তার কারণ হচ্ছে মা আর বাবা গেছে হসপিটালে চোখে মানে চোখ দেখাতে, চেক আপ ছিল আজকে, সে সেখানেই গেছে। আস্তে আস্তে দেরি হবে, তিনটে সাড়ে তিনটে বাজবে। তো তার জন্যে এখন আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। মাদের আস্তে আস্তে দেরি হবে, তো তরি তরকারি সব আবার গরম করে রাখতে হবে, যেহেতু আসতে লেট হবে। তো যদিও এখন ঠান্ডার দিন অসুবিধা নেই, তাও গরম করে রাখবো, কেন আবার ঢুকাতে ফ্রিজে রাখতে রাখতে বিকাল হয়ে যাবে, তার জন্য। মেনুতে শুধু চিংড়ি মাছ আর চিংড়ি মাছই হয়েছে, কেন চিংড়ি মাছগুলো ছিল ওই দিয়ে পেঁয়াজ করে আলু ভাজা হয়েছে, তারপরে ফুলকপি করা হয়েছে চিংড়ি মাছ দিয়ে, আর যেগুলো ছিল সেগুলো একবারে আজকে বেটে শেষ করা হয়েছে।
দেখা দিবি না, বলেছি চলে গেছে, নাহলে বলবো কেন।
সবই যদি পয়সার সাথে তুলনা করিস তাহলে কি করে হবে বল?
কোথায় গেছিলা পেঁয়াজ ধুতে?
বাথরুমে জলটা ফেলে গেছে।
এত কিছু।
শশাটা পচে গেছে জানিস তো, বলে কি রিম্পা এসে আমার দেখো আমার কোথাও কোথায় ঘোরে। আমি হ্যাঁ তোমার বউ তোমার কোথাও কোথায় ঘুরি তো, তোমার বউ যে দেখতে তোমার কোথাও কোথায় ঘুরে।
দেখে কজন খাওয়া বলে দাও আমাকে।
মা, আমি, তুমি, বদ্দি, রিয়া চলে যাবে। হুম, আর দাদাটা চপ রেখে দেবে, তো আবার পরে খাবে। পুচকু তো পড়তে যাবে,
চাদর টাদর খুঁজে পেলাম।
ছুটি আছে, মুড়ি মাখছে। আজকে আর কিছু বানাবে না, আজকে বলবো মুড়ি খাও। হুম, পয়সা শেষ। চপ নিয়ে এসছে, মুড়ি মাখো, মুড়ি ও নিজেই মাখবে। কাটো করো, তুমি করে নাও মা, করে নাও। হুম, বন্ধুরা কি করছে?
বন্ধুরা কি করছে?
কাজাম শু
মাম্মা, আমার মামা আমার মতন চুল বেড়েছে।
দেখেছিস কেন এত রে? হ্যাঁ,
তুমি তো পাখিটা বন্ধ করেছো।
ঠান্ডা লাগছে বলে পাখা বন্ধ। এখন যা ঠান্ডা লাগে, ঘেমে গেছে। যেহেতু পড়তে বসে, ওর বাবার সাথে পড়তে বসতে বসলে এত গল্প করবে এই সেই সেই, পড়া হয় না, ওই জন্য ওর বাবাকে বসাই না, একটুখানি দেখি ঠিক আছে। ওই জন্য আমি নিয়ে বসেছিলাম, ওই জন্য ওর বাবা বলছে তা আমি মুড়িটা মাখি, ওইখানে মুড়ির আয়োজন করছে, একে আমি ওকে পড়াচ্ছি, পরে ও মাখো, তারপর খাওয়া দাওয়া করবো। সবে সাতটা বাজে, ওকে নিয়ে বসেছি পড়তে, একটু বসি দু ঘন্টা। চলো মা পড়ে নাও, চ পড়িয়ে নি, পরে কথা হবে আবার। কী বলছো?
আনছো?
হুম, আসো তোমার সাথে।
জন্মদিন এখনও তিন চার দিন, এক সপ্তাহ না এক সপ্তাহ মতো দেরি আছে। তার এই যে গিফট পেয়ে গেলাম, জন্মদিনের গিফট। এইটা বড়দিরা দিয়েছে, এসছে আজকে, অনলাইনে দিয়েছিল, বললো পরে দেখতে, তাই পরে দেখলাম ঠিকঠাক আছে, তোমাদেরকেও দেখিয়ে দিলাম। জন্মদিনের গিফট পেয়ে গেলাম এক সপ্তাহ আগে, আমার বেশ পছন্দ হয়েছে। কিন্তু এটা তো সবসময় পরতে পারবো না, কোথাও ঘুরতে গেলে পরতে পারবো। কালারটাও সুন্দর। চলো এই বসে বসে পড়ছিলাম, এ বাপরে। ঠিক আছে ফিটিংস, চলো চেঞ্জ করে পরে কথা হচ্ছে, রাখ।
এই যে খেতে বসবো এখন সব। আজকে রুটি করা হয়েছিল, ইচ্ছা হয়েছিল মাংস দিয়ে রুটি খাবে, তাই মাংস রুটি মানে রুটি হয়েছে। মেয়েকেও রুটি দিয়েছি, কিন্তু ওকে ডালের সাথে রুটি দিয়েছি আর মাংসটা এমনি দিয়েছি। যাই হোক, এই এখন খেতে বসবো সব।
হবে না।
হবে না তো হবে না,
এই দেখো আমরা নতুন ক্লিপ।
সোজা বস, এমনি শ্যাম্পু করা চুল পাপা ডিস্টার্ব হয়ে যাচ্ছে।
তোমরা সবাই চোখটা বন্ধ করো। হ্যাঁ, চোখটা বন্ধ করো।
ও পাগল সবাই তোমার মতন।
দে আ ইয়া ইয়া
পরীক্ষার জন্য? তাই? আর একটু খুব ভালো পরীক্ষা হয়েছে?
হুম, খাওয়া দাওয়া হলো।
ইয়া
এই এখন আমি মেয়ের চুল বাঁধতে বাঁধতে বেশ সুন্দর চুল বেনুনি
সব লিখে এসছো?
ইয়া
করা শিখে গেছে, ওই জন্য এখন প্রতিদিন ওর ডিউটি হয়ে গেছে, মেয়ের চুল বেঁধে দেয়। চুল বাঁধতে বসেছে।
করতে করতেই হবে বেরুনিটা।
আমি এই যে হুম কেন পাপা তো সুন্দরই করছে, মানে করে। আর এই যে বিছানাটা ঝাড়বো, কালকে তো এক্সাম নেই, আবার সেই শনি রবি ছুটি, আবার সোমবার দিনকে আছে ম্যাথ।
ফসকে যাচ্ছে।
হুম হুম যাই হোক, চলো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করলাম। সবাইকে গুড নাইট, টাটা।